আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি মনে হয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি দর্শক আপনাদের দোয়াতে। আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে।
এই স্যার হাইব্রিড বাচ্চা, এলে হাইব্রিড বাচ্চা।
দর্শক আমি বলছি মহিষের আমদানি পর্যাপ্ত, পর্যাপ্ত তুলনামূলক পর্যাপ্ত আমদানি আছে। বেচা বিক্রি একেবারে আহামরি খুব বেশি তা নয়, বেচা কিনা মানে খুবই কম, খুবই কম বেচা কিনা। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা খামারের উপযোগী ও বাচ্চা মহিষের দাম জানাবে। বাচ্চা মহিষ খামারের উপযোগী মহিষগুলো কত দিয়ে কত দামে কেনা বেচা হচ্ছে এরকম একটা তথ্য নিব। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই একটা লাইক দিবেন। উমক উপকার না করা পারলে ক্ষতি করবেন ইনশাল্লাহ। তো দেখি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। চলেন দর্শক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম বাবা, ভালো আছি বাবা।
কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে?
ওই হলো দশটা।
দশটা।
হ্যাঁ, দাম দর বাজার একটু খারাপ,
দাম দর তো বেহাল দশা, কাস্টমার তো নেই।
কাস্টমার আস নাই, বাজার খারাপ।
তাহলে আমরা একটু শুরু করি এদিক থেকে নাকি, একটা একটা করে দেখান আমাদেরকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, বাজার চড়া, বাজার চড়া।
এই যে এই যে
চাচা, এই যে এটা কিভাবে জোড়া মিলাইছেন, এরকম পছন্দ হয় না আমার।
এটা এটা জোড়া না বাবা, এই দুটো ব্যাংকে, এটা এটা জোড়া।
ও সিঙ্গেল এটা? ও
এগুলা কি বকনা না ষাঁড়?
হ্যাঁ, এটা বক না, এটা সার।
আচ্ছা, প্রথম বকনাটা কয় মাস বয়স?
এ ছয় মাস, এটা ষাট সত্তর হাজার হলে।
কত নেবেন এটা? ষাট সত্তর। আর কিছু কম হবে না?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। এটা এটা ষাট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেটা।
এটা পাঁচ মাস,
হ্যাঁ, এটা চার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, পাঁচ মাস। একবার ছোট চালে তো পাবে। আর এগুলা বয়স কেমন?
এটার বয়স সাত মাস।
এটা তো ছেলে আরিয়া।
ছেলে, এই জোড়াই ছেলে। বিয়ে করা লাগবে বিয়া।
এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া, এই জোড়া বিশ হাজার দাম বা দুই বিশ বা
জোড়া কত নেবেন? এক বিশ, দুই লাখ বিশ। বেশি হয়ে গেল না?
না বেশি আছে, দাম করে তো না নাকি বা।
আচ্ছা, কেমন দাম দর করতেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম করে আশি নব্বই।
এক লাখ আশি নব্বই।
হ্যাঁ, না বাবা, আর না।
দেওয়া যায় না? পঁচানব্বই দেওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, এঙ্কি। হ্যাঁ, যাওয়া যাবে।
পঁচানব্বই কোনো দর্শক বললে ইনশাল্লাহ দাম দর দিয়ে দিবে।
চলেন চাচা সামনে যান, চাচা চাচা একটু সামনে যান, দেখাই আরো দর্শক। চাচা প্রত্যেক কাছে দেখাচ্ছি, লাস্টে চাচার নাম্বারটা থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে
এক লাখ পঁচানব্বই বলে দিয়ে দিবে।
এই দুটো বেটি বাচ্চা বা,
পারবেন।
এই দুটো বেটি বাচ্চা
বেটি। এই দুটো সত্তর দাম করে, আশি দাম করে।
এক লক্ষ সত্তর আশি দাম বলে।
হ্যাঁ, এ নব্বই পঁচানব্বই হলে দেবে।
কত হলে দিবেন? পঁচাশি হবে না?
হ্যাঁ, হবেই, সমস্যা নেই।
দাম করলে হবে।
হ্যাঁ দাম দর করলে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো বয়স কেমন?
এলে বা ছয় সাত মাস।
ছয় সাত মাস মোটামুটি।
মাশাআল্লাহ বয়স ভালো আছে, ভালো আছে, সাইজ ভালো
সাইজ ভালো,
এলে হাইব্রিড বাচ্চা বারে।
আছে।
হাইব্রিড বাচ্চা নাকি?
হাইব্রিড এলা অনেক বেশি বাড়ে, মানে অল্প খাওয়াতেই বাড়বে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এলে সেই। হ্যাঁ, এই দুটো তো আরো হাইব্রিড পুরুষ বা
তাহলে এই দুটো হাইব্রিড।
Hybrid cross, hybrid pro max ভাই এগুলা।
ও এটা হাইব্রিডের cross। হ্যাঁ
তাহলে দুটো ছেলে বাচ্চা, সাত আট মাস।
ছেলে বাচ্চা। হ্যাঁ, সাত আট মাস বয়স।
একবারে ছোট করে একটা দাম চান দেখি।
ছোট করে না দাম করছে মনে করেন দশ, দুইশো দশ বেচমু, এখন পাঁচ হাজার হলেই বেচমু।
দুই লাখ দশ বলছে, এখন দুই লাখ পাঁচ হলে বেচবেন।
হ্যাঁ, দুই লাখ আর পনেরো হাজার হলেই বেচমু, দশ হাজার পঁচিশ।
ও সরি, পনেরো হাজার হলে বেচবেন। দুই লাখ দশ দাম করছে, আর একটু এক ধাপ বাড়ায় আর কি দুই লাখ পনেরো হলে বেচা বিক্রি করবে। এই দুটা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি?
চাচা এটা লাস্টে
এটা সিঙ্গেল,
আচ্ছা, ওইটা ছেলেটা কত? ছেলে মহিষটা এগুলা কি জাতের মহিষ এগুলা?
এটা আশি হাজার, এটা আশি হাজার।
এটা আশি হাজার, এটা এটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এটা পঁচাত্তর।
যাই দেখলাম এগুলো সব তো একই জাতের। কি জাত এগুলা?
হ্যাঁ, একই দাদা।
দেশি না মুররা নাকি না হাইব্রিড না ক্রস?
হাই, না না, দেশি দেশি।
দেশি জাত।
এরপর দেশি।
ওটা ওয়েঙ্গা না, ওয়েঙ্গা দেখলে তো মরবে, ওটা মরবে, সিঙ্গা হবে,
ড্রয়িং এ দেখলে মরবে নাকি?
হ্যাঁ ওই হ্যাঁ বলে বাঁচবে না।
সিঙ্গা হবে, মহিষ হবে না, সিঙ্গা হবে।
তো চাচা ওই যে আপনার নাম্বারটা ফোনটা বার করেন, চাচা নাম্বার বলতে পারে না, নাম্বারটা আমাকে একটু নিতে হবে।
নাম্বার তো আছে ভাতে।
হ্যাঁ
দর্শক যারা এই মহিষগুলো এতক্ষণ যাবত দেখলেন, যদি কিনতে চান যোগাযোগ number zero one seven five nine six two four nine six five. আবারও বলি zero one seven five nine six two four nine six five. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এরকম ছোট ছোট সুন্দর সুন্দর মহিষগুলো কিনতে পারবেন পাঁচবিবি গরু মহিষের হাট থেকে।
তো চলো দেরি না করে সাহেব অন্য এক জায়গায় যায়। নেক্সট আমরা আরও কিছু বাচ্চা মহিষ আছে, এগুলো একটু দাম তো জানার চেষ্টা করি। দর্শক মার্শাল্লাহ বললে বলা যায়। এখানে একটা জোড়া, জি অবশ্যই সুন্দর দুইটা আছে।
হেলাল ভাই, তাহলে সামনে তো দেখা যাচ্ছে দাম দর চলছে, কেনাকাটা চলতেছে, আমরাও
হ্যাঁ চলছে চলুক। এই যে আমার চাচা এটি আছে না, এই যে আমার চাচা তো ভালো দাম জানে, চাচাকে কথা বলে একটু ভালো লাগে জান না।
হ্যাঁ আপনি একটু বলেন, আপনি যেহেতু পরিচিত।
আমার চাচাও তো অনেক ভাইরাল প্রেজেন্ট চাচা বীর।
ভাইরাল নাকি?
হ্যাঁ শুনেন চ্যানেল I একটা প্রতিবেদন করছে, প্রচুর ভাইরাল। কেমন আছেন?
তাই নাকি?
আল্লাহ ভালো রাখছে বাবা, ভালো আছো?
কয়টা কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ চাচা।
কম রে বাবা, আর দুটা
দুইটা।
দুইটা বাজার
বাজার খারাপ।
দাম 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 চাচ্ছেন
খারাপ।
চাচ্ছি একশো ষাট।
এক লক্ষ ষাট দাম চাচ্ছে, এক লক্ষ ষাট।
এক লক্ষ সাত,
এই যে পাটি দাম দিচ্ছে কত?
পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
দেওয়া যাচ্ছে না। টার্গেট কত চাচা, কত টার্গেট শেষ সময়?
এক লাখ ষাট চাইছিল, এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত দিচ্ছে।
দেড় লক্ষ।
দেড়শো। বড় ভাই দেড়শো দাম কি ঠিক আছে? আরো কমাইতে হবে নাকি? হ্যাঁ আরো কমাইতে হবে।
কেমন কমাইতে হবে? আপনি একটা টার্গেট চাচ্ছি তিরিশ হাজার। হ্যাঁ হতে পারে, টার্গেট করতে হবে, হাটের ব্যাপার তো।
তিরিশ হাজার না? এক লাখ তিরিশ দাম দর করতেছে, আর এক লাখ পঞ্চাশ হলে দিতে যাচ্ছে। মোটামুটি যথেষ্ট ফারাক আছে।
দিচ্ছে হ্যাঁ মার্শাল্লাহ। এই যে এটা কিনছেন, কিন বিক্রি করবেন না কিনছেন?
দুটাই বেটা মহিষ না ছেলে মহিষ?
দাম চাচ্ছেন
আমরা এই পাশে দেখতেছি
দুই লক্ষ দশ দাম চাচ্ছেন।
দুই লাখ দশ জোড়া, কি বেশি হয়ে গেল না হালাল ভাই?
এগুলা জাত কি? এগুলা জাত কি বলবো, কি জাতের এটা? দেশি বাচ্চা। একটু আসো তো।
বেটা বাচ্চা,
ও মুররা, মুররা, মুররা জাত, মুররা জাত দেশি বাচ্চা।
মোর রাজাতে ছেলে বাচ্চা, দুই লাখ দশ একটু বেশি হয়ে যাচ্ছে হেলাল ভাই।
এই কাস্টমার দাম বলছে কত? কাস্টমার কত বলছে যে?
এক লাখ আশি,
কাকা
এক লাখ নব্বই বলছে, আশি পর্যন্ত হয়তো বলছে, আমাদের নব্বই শোনাচ্ছে, তবে
এটা আমার আসল মহাজন আছে।
বাচ্চা কি বাচ্চা ভাই, কত হলে ভাই?
এই দুটা কত হলে দেওয়া যাবে?
ভাই দেবো ভাই, কাস্টমারের দামে দেবো ভাই,
হ্যাঁ এই দুটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ কত বলেন তো, ফিক্সড কত হলে দেওয়া যাবে?
একবারে আশি হলে দেবো ভাই।
একবারে আসি।
আশি ভাই, আমি যে আইডিয়া করছিলাম এক লাখ আশি পঁচাশি এরকম হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ ঠিক আছে। না এটা ইনি হচ্ছে আসল মহাজন তো, একবার লিগাল মহাজন।
ভাই হাতে কি আরো দুইটা নাকি?
এটা আপনার অবশ্যই এখন অনেকগুলো আছে, ওই ওই
আচ্ছা ভাই, এই যে আছে
এগুলা কি মোররা?
সাইডে আছে।
এলে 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 আপনার এই
চড়ার বাচ্চা না? দুইটা কত নেবেন ভাই?
দুটা দুশো বিশ ভাই,
দুশো বিশ দিয়ে দিবেন?
দুশো বিশ চা দাম ভাই, কাস্টমারে বলে দুশো ভাঙ গেলে।
দুশো হলে দেবো দাদা, না না নিচে না।
নিচে হবে না। নাম্বারটা বলেন তো, phone number.
Zero one seven উননব্বই একাত্তর একত্রিশ আটাত্তর, রাজশাহী, চাপাই চাপাই চাপাই।
রাজশাহী বাসা, চাপাই বাসা, পাঁচ বিবি সিটি হাট, যে কোনো জায়গাতে চাইলে পাবে, বাসা থেকে চাইলে দিতে পারবে।
যে কোনো জায়গাতে চাইলে
দর্শক নাম্বারটা থাকলেও ভালো লাগলে যোগাযোগ করবেন।
কথা বলা যাবে না যারা মহিষ কিনতে।
হ্যাঁ এই যে সাহেব, এই যে এখানে দুটার দাম একটু জানা আছে ওখানে,
দর্শক আমরা দেখলাম
এখানে এই যে এই দুটোর দাম একটু জানো, এই যে ওই দুটা নেই দাদা না, ওখানে আছে উনি মহাজন।
এই পাশে চাচার কাছে দেখতেছি দুইটা মহিষ আছে। উনি মহাজন নাকি?
হ্যাঁ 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 উনি,
আচ্ছা দেখে যায় একটু, ওই যে শিংগুলা
মানে এগুলো মোর রাই না, তার দিয়ে লাভ নেই
চাচা তো
হ্যাঁ, লাভ নাই,
না,
চাচা
চাচাক ভাইরাল করে দাও।
ওর চাচা দিয়ে লাভ আছে, চাচা তো হাম্বল মুখা
মহিষের কারণে
হ্যাঁ, ওই জন্য তো কইছি চাচাক দেখাও, ধরো না ক্যামেরা দিকে দেখাও, দর্শক দেখাও,
চলবে না, আমার মিষ্টি মুখা লাগবে, লোনা মুখা তিতল মুখা আমার ভিতরে ওঠে না, আমার ভিতরে মিষ্টি মুখা লাগবে।
দর্শক একটু দেখুক বুঝুক যে ভিডিও করতে কেমন কষ্ট হয়,
ভাই।
হ্যাঁ
দেখবে না,
লাস্টের ওই দুটার কি অবস্থা ভাই?
ভাই ও দুটা চার্জি দুশো পঁয়ত্রিশ দাদা,
চোখ মুখের দিকে তাকানো যায় না।
দুই লক্ষ পঁয়ত্রিশ,
বেচা দাম বলছে কাস্টমারের দুশো একশো পঁচানব্বই
দুই লক্ষ বলছে, একশো পঁচানব্বই,
একশো দুশো পাঁচানব্বই
না দশ হলে
দশ নাম্বার তো দেওয়া আছে, যোগাযোগ করলে পাবে।
দশ।
নাম্বার দেওয়া আছে, আপনি যখন যে যে মুহূর্তে চাইবে সে মুহূর্তে।
যাদের লাগবে চব্বিশ ঘন্টায় ফোন খোলা থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ লাস্টে কত বলছে? দুইশো দশ।
দুশো দশ।
হ্যাঁ আসো সাহেব, দুইশো দশ হলে বেচা বিক্রি হবে
এরকম যারা রাখাল দেখতে শিখেছে দাম তো জানলে নিজেরা বলতে পারবে না, প্লাস অরিজিনাল তথ্যটা তুলে ধরা যায় না।
মাশাআল্লাহ। বলতে হবে একটু আমরা ফেরে মহিষ তো আছে ওই সাইডে, ওই ভিতরে মহিষ, হ্যাঁ ওই সাইডে অবশ্যই রাউন্ড মানে দেখা একটু, ওই সাইডে অনেক মহিষ আছে।
মহিষের মোটামুটি আমদানি। একটু দেখার আগে একটু রাউন্ড দিয়ে আসি, চলে
ওই যে বাচ্চা মহিষগুলো কেনা বেচা হচ্ছে নাকি জানি না, প্রচুর মহিষ আছে। এই এই দুটো বড় মহিষের দাম জানি তো একটু ভালো লাগতেছে আমাকে। এই দুটো বেডি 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 মহিষের দাম কেমন রাখছে শুনি দেখতে।
পারা যাবে না ভিডিও।
ভাই কত দাম চাচ্ছেন ভাই দুটা?
তিনশো
পাটি দাম বলছে ভাই কত?
কত বলে ভাই?
তিনশো চাচ্ছে দাম। পাটি কত বলছে ভাই?
আড়াইশো ষাট।
আড়াই লক্ষ ষাট বলছে।
দাঁত উঠছে ভাই,
হুম, চার দাদা ছয় দাদা।
চার দাঁত ছয় দাঁত, আড়াই লক্ষ বলছে না,
ভাই টার্গেট কেমন আছে ভাই?
ষাট পঁয়ষট্টি
ওইরকমই পাটি দেখতেছে।
ওই রকমই চলবে ইনশাআল্লাহ।
হুম ভাই একটু টার্গেটটা জানান, টার্গেট কেমন আছে?
একটু বাকি মহিষ যেগুলো আছে সেগুলো একটু দেখাবো।
ছিয়াত্তর টার্গেট, ছিয়াত্তর।
দুই লাখ ছিয়াত্তর, দুই লাখ ছিয়াত্তর।
হুম এই সুন্দর একটা রে, অনেক সুন্দর রে। গেলে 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 ওরে মোর গুলগুলি রে।
এর নামই সুন্দরী মহিষ ভাই,
চাচা এটার দাম কত?
মহিষের নামই কিন্তু সুন্দরী মহিষ।
সুন্দরী মহিষ নাকি?
হ্যাঁ সুন্দরী মহিষ কত চাচ্ছেন চাচা?
হ্যাঁ, সুন্দরী মহিষ।
কত দাম চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ।
এক লাখ দশ চাওয়া দাম,
কাস্টমার দাম বলছে চাচা কত বা?
অবশ্যই বলবে পঁচাশি নব্বই ভাঙবে।
পঁচাশি আশি, কেউ পঁচাত্তর কয়, ঠিক নাই।
এগুলা দাম হচ্ছে না বাবা।
নব্বই ভাঙে
এই আপনাকে টার্গেট কেমন কি আছে বাবা?
পুরাপুরি
কেমন টার্গেট আছে? এক লক্ষ।
পুরা টার্গেট। চাচা দাঁত উঠছে বা?
না দাঁত হয়নি বাবা।
চাচা ভালো আইডিয়া চাচা পারে।
দশ এগারো মাসের মতো বয়স নাকি? মাশাআল্লাহ, একবারে চমৎকার বাচ্চা।
শেষ করে দিই সাহেব, আমি তুমি কন্টিনিউ করো, আমি শেষ করে দিচ্ছি।
তাহলে এক লাখ হলে দিবেন পুরা।
দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো আর সাথে সুন্দর সুন্দর মার্কেট ভিডিও। ভালো থাকবেন, সালাম আলাইকুম।
যদি আপনারা চান কোয়ান্টিটি আসলে।